Hello guys, welcome back to my new video. দোস্তরা, আজকে আপনাদের কাছে একটু কথা বলার জন্য ভিডিওটা করেছি, কেননা আমরা যত ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটর রয়েছি, আমাদের তো কোনো ফেস ভ্যালু নেই। ইউটিউব অ্যালগরিদম ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটর যারাই রয়েছেন তাদেরকে মনে হয় আমার তেমন একটা সাপোর্ট করে না। তাই আমরা যত ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটর রয়েছি, আমাদেরকে অনেক স্ট্রাগল করতে হবে, সুন্দর সুন্দর কন্টেন্টকে বানাতে হবে এবং আমরা একে অপরের সাথে মিলেমিশে এগিয়ে যেতে হবে। কথাটা অবশ্যই বুঝতে পেরেছেন দোস্তরা। দেখুন, আমার একমাত্র কন্যা রিয়া মণ্ডল। দেখুন, আজকে সানডে ছিল, আজকে বাবার সাথে নিজের ক্লিনিকে এসেছে। কতটা সন্তুষ্ট দেখুন। বলে কি, বাবা আজকে ছুটি, তুমি আমাকে আজকে তোমার সাথে নিয়ে চলো। দুপুরবেলা খাবার খেয়ে আজকে শোয়ে নে। দুপুরবেলা যে বাবা আমার 2-2.5 ঘন্টা বিশ্রাম করে, সেটাও করেনি বাবার সাথে আসার জন্য। দেখুন, আর এসে এই অবস্থা, একটার পরে একটা প্রশ্ন করে, বাবা এ ওষুধটা কি দিয়ে বানিয়েছে, তো এটা তুমি এখানে কেন রেখেছো, ইয়ে প্যাড যে সেলসম্যানরা আসে যে প্যাডগুলো দিয়ে যায় সেগুলোর উপরে লেখালেখি। এই দেখুন সকালবেলার চিত্র। মা একটু মাঝে মাঝে বকা করে, সেই জন্য মাকে তেমন একটা ভালোবাসে না, বাবা এই সব কিছু, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে বাবার সাথে কতটা অ্যাটাচমেন্টে আছে বাচ্চা। আর সত্যিকারে বলবো, মা বাবাকে অনেক ভালোবাসতাম, কিন্তু অনেক ছোট বয়সেই গর্ভধারিণী মা এবং জন্মদাতা পিতাকে হারিয়ে ফেলেছি। তারপরে আমার ঘরে আমার এই সন্তানটা আসে। আমি মাকে যথেষ্ট ভালোবাসতাম, তাই আমাকে কে কন্যা সন্তানটা দিয়েছে, যেটা আমার দিলকে টুকরে, আমার হৃদয়। দেখুন, একবার ঘুরতে এসেছি নৈনিতাল দিদিমার বাড়িতে, খাবার খাচ্ছি। আমার বাবা খাবার খায়, আমি খাইয়ে দিচ্ছি। আর আমার ফ্যামিলি দেখুন ভিডিও শুট করছে। এই যে আমার দিদিমা, আর এই আমার পাশে যে বসা ওই যে ভদ্রলোক খাবার খাচ্ছে, ও আমার দাদু হয়। আমরা বাড়িতে চলে এসেছি। দেখুন দুপুরবেলা আমার মিসেস কিছু কাজ করছে, বাবাকে কোলে নিয়ে। দেখুন কত খুশি এনাদের। আমার ক্লিনিকের বাহিরের চিত্র, জাস্ট সন্ধ্যাবেলার গ্রামের চিত্র, উধম সিংনগর ডিস্ট্রিক্টের। এখানে একটা বেঙ্গলি গ্রাম আছে, শক্তি ফার্ম। দেখুন এখানে কাঁচা মার্কেট, সবজি বাজার, বেশিরভাগ এখানে বাঙালি লোকে যাতায়াত করে। আমি মাঝে মাঝে যাই, অনেক কিছু কিনে নিয়ে আসি। আমি এখন বর্তমানে যেখানে রয়েছি তার সামনের এই রোডটা, আর একটু ঘুরতে যাচ্ছি। এখানে হয়তো নেটে গুগল করলে আপনারা জানতে পারবেন, নানক সাহিব, নানক মাত্তা যাকে বলে, উত্তর অঞ্চলের একটা প্রসিদ্ধ। আজকে আমি রান্না করছি আর মিসেস আমার একটু হেল্প করে দিচ্ছে। আমরা স্নান করে চলে এসেছি অলরেডি। দেখুন, বাবাকে নিয়ে একটু পড়াতে বসে গেলাম। এই যে আমার সোনামণি, আমার প্রাণের প্রাণ, আমার জীবন। দেখুন বাবার সাথে কতটা অ্যাটাচমেন্ট। বাবার কাছে রাত্রে শোবে, বাস বাবা যত সময় কাছে আছে মাকে এক সেকেন্ডের জন্য দরকার নেই। এটা আমার মা। দেখুন মায়ের সাথে একটু দেখুন একটু দুষ্টামি। আমরা অত্যন্ত সাধারণ পরিবার থেকে কিন্তু সন্তুষ্ট আছি জীবনে। মানুষের চাওয়া পাওয়ার কোনো শেষ নেই, যেভাবে আছি ভালো আছি। এই যে আমার মিসেস, আমার সোনামণি আর আমি। আমার ক্লিনিকে আমি বসা আছি। একটু বাবু কোথাও যাবে সেই জন্য মার সাথে এসেছে, এখন নিয়ে যাব, নিজের গাড়ি আছে। অবশ্যই আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন, স্কিপ না করে ভিডিওটা দেখার চেষ্টা করুন। দেখুন বাবা আমার কত শয়তানি করে। কত শয়তানি করছে বাবা, খুনসুটি খুব হচ্ছে মায়ের সাথে বাবার সাথে। দেখুন আমার অনেক ছোট পরিবার, সাধারণ ইনকাম, সন্তুষ্ট আছি। আমরা তো মানুষ, আমাদের কোনো চাওয়া পাওয়ার আমাদের কোনো শেষ নাই। যত আছে আমাদের আরো দরকার। এই কথাটা না ভেবে যতটুকু ইনকাম করতে পারি ওর ভিতর থেকে পরিবারকে সন্তুষ্ট রাখার চেষ্টা করি। দেখুন সর্বদা নিজের ফ্যামিলির মুখে যদি হাসি থাকে সেটাই সফলতা। বলুন, পারিবারিক জীবনে মা বাবা সর্বপ্রথম, তারপরে ফ্যামিলি, পরিবার, আত্মীয় স্বজন, পুরা দেশবাসী সবাই ভালো থাকুক।
আমি একটা ম্যাক্সি কিনে দিয়েছি, দেখুন ম্যাক্সিটা দেখায় আর বলছে ম্যাক্সিটা ভালো, কিন্তু একটু ফ্যান্সি, ফ্যান্সিটা আমার ভালো লাগে না, একটু শিকায়ত থাকেই। প্রকৃতির কত সুন্দর চিত্র দেখুন, প্রত্যেক দিনের গ্রামের চিত্র এগুলো, সবুজ বাতাবরণ। দেখুন ধানের ক্ষেত, বেমৌসুমি ধান। বাবা বলছে, বাবা একবার তুমি দেখো তো আমার চুলটা কত বড় হয়েছে, দেখো তো একবার, হাত থেকে দেখিয়ে দিচ্ছে, তুমি একবার বলো কত বড় হয়েছে চুল বাবা আমার, আমি তো বড় হয়ে গেছি। <laughs> কথাটা শুনে না খুব আনন্দ পেলাম। যদি আপনাদের এই ভিডিওর কোনো একটা অংশ একটু ভালো লেগে যায় তাহলে সাথে থাকবেন। আপনাদের অতি মূল্যবান লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।